আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি এবং এই ডিজাইনগুলো এত সুন্দর করে কাজ করা। তিন হাজার টাকার দিল্লি বুটিক্স আজকে থাকবে আপনাদের জন্য তেরোশো টাকাতে। কি বিশ্বাস হচ্ছে না? ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। আজকে এই ডিজাইনটাতে কালার আছে পাঁচটা কালার, প্রত্যেকটা কালার এক এক করে আনবক্সিং করে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো সর্বপ্রথম যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। এটা চলে আসবে হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা, অনেক সুন্দর করে ফ্রন্টের ডিজাইনটা করা হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করা এবং জরি সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা হয়েছে। এবং ফুল নেকেড যে ডিজাইনটা আছে, এটা চলে আসবে হচ্ছে নেকেড ডিজাইনটা। ফেব্রিক্স থাকবে হচ্ছে জর্জেট শিফন ফেব্রিক্সের মধ্যে। অনেক চমৎকার একটা ফোর পিসের ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এবং প্রাইস একেবারে সস্তা, তিন হাজার টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আজকে আপনারা মাত্র তেরোশো টাকা করে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কটন সিল্কের মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে অনেক সুন্দর দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা থাকবে এবং দোপাট্টাগুলোর মধ্যে আমরা ফুল কাজ করা পেয়ে যাচ্ছি। ওয়াও, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দর কালার ডিজাইনের মধ্যে দোপাট্টাগুলো এসেছে এবং কাজ করা ম্যাচিং কালারের মধ্যে, দোপাট্টার মধ্যে ফুল বডিতে কাজ এবং পাড়েও সুন্দর করে কাজ করা। এই ড্রেস কিনতে গেলে যেখান থেকে আপনারা কিনবেন না কেন এই ড্রেস মিনিমাম তিন হাজার টাকা লাগবে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে এই ড্রেস। এগুলো দিল্লি বুটিক্সের কালেকশন, অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন এগুলো। এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসের লম্বাটা কিন্তু ফিফটি প্লাস আছে লম্বা এবং সালোয়ার প্লাস ইনার আমরা পেয়ে যাচ্ছি। টোটালি ফোর পিসের সেট এগুলা, প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট, এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। এবং ডিজাইনগুলো সেরকম সুন্দর ডিজাইন, প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে। এখন দেখাবো আপনাদেরকে পার্পেল কালারটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো একেবারে নতুন চলে আসছে, এই ড্রেসগুলো পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন চলে আসলো আপনাদের জন্য। কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা ফুল বডিতে কাজ করা দোপাট্টাটা। এখন দেখাবো বটল গ্রিন কালার। ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে আমাদের, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। এবং স্লিভসের কাপড়টা কিন্তু ড্রেসের সাথেই রানিং আছে, ব্যাক পার্টের সাথে আমরা রানিং পেয়ে যাব। এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দেবো। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস তেরোশো টাকা থাকছে। তেরোশো টাকায় এই পার্টি ফোর পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। সেরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এখন দেখি দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টাটা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।